আলাইকুম প্রিয় দর্শক মন্ডলী, কেবি টিভি লন্ডন আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। প্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের আলোচনার বিষয়, ভোটে জিতলে অবৈধ বাংলাদেশিদের দেশে পাঠাবে লেবার পার্টি। আপনারা জানেন যুক্তরাজ্যে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে জাস্ট একদম নিকটেই, জুলাই মাসের চার তারিখে দুই হাজার চব্বিশ। বিষয় হলো যে এই নির্বাচনকে কেন্দ্র করে যে প্রধান দুটি পার্টি, কনজারভেটিভ পার্টি যুক্তরাজ্য এবং এবং লেবার পার্টি যুক্তরাজ্য, এই দুটো প্রধান পার্টির মধ্যে সাধারণত ক্ষমতা বা ভোট যুদ্ধে জয়ী বিজয়ী অথবা পরাজয় হওয়ার একটা সম্ভাবনা থাকে। বিষয় হলো যখন এই ভোট ঘনিয়ে আসে তখনই বিভিন্ন ইস্যু নিয়ে এই দুটো পার্টির মধ্যে যখন বিভিন্ন ধরনের বিতর্ক অনুষ্ঠিত হয়, তখন কে কত বিতর্কে কে কত কি পরিমাণে যুক্তিতর্ক খাটাতে পারেন, বলতে পারেন এবং কি কি ঘোষণা দিতে পারেন তার উপরে ভিত্তি করেই এইসব দেশের নির্বাচনে আসলে ফলাফল আহ অনেকটাই নির্ভর করে। নির্বাচন যতই ঘনিয়ে আসছে, জনমত সৃষ্টি বা সমর্থনও তেমনি পরিবর্তন হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা বক্তব্য, প্রত্যেকটা আহ বিষয় বা প্রত্যেকটা ঘোষণা, প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে নির্বাচনের যে জনমত জরিপকে বাড়িয়ে এবং কমিয়ে তুলছে। আজ যদি এই পার্টির পক্ষে যায়, কালকে আরেকটা ভালো ঘোষণা আসলে অন্য পক্ষে যায়। কিন্তু আহ যখন লেবার এবং কনজারভেটিভ পার্টির ডিবেট শুরু হলো চার তারিখে নির্বাচনকে কেন্দ্র করে, টেলিভিশন বিতর্কে আপনারা জানেন বিদেশিরা সাধারণত যুক্তরাজ্য বা আমেরিকায়ও এখন সামনেই নির্বাচন, সেটাকে কেন্দ্র করে যেমনই দুই দলের প্রধানের সাথে ডিবেট হচ্ছে, তেমনি টেলিভিশনে যখন যুক্তরাজ্যের যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টি প্রধান ঋষি সুনাক এবং লেবার পার্টি প্রধান কিয়ার স্টারমার যখন ডিবেটে অর্থাৎ বিতর্কে অংশ নিয়েছিলেন, ঠিক এক মুহূর্তে হঠাৎ করে স্যার কিয়ার স্টারমার যখন বললেন যে নির্বাচনে তারা জিতলেই বাংলাদেশী অবৈধদেরকে দেশে ফেরত পাঠিয়ে দিবেন, তখনই একটা বাংলাদেশী কমিউনিটি নড়ে চড়ে বসলো। হঠাৎ করে লেবার প্রধান কেন এই ঘোষণা দিলেন? শুধু এই ঘোষণার সাথে সাথে শুধু বাংলাদেশী কমিউনিটি নয়, বাংলাদেশের বংশোদ্ভূত বেশ কয়েকজন এমপি এই দেশে খুব জনপ্রিয়, তার মধ্যে রুশনারা আলী সহ যে কয়েকজন আছে, রূপা হক, অনেকেই আছেন, তারা তাদের মধ্যে চারজনকে আমরা দেখি যে লন্ডনে তারা নিয়মিত জিতে আসছেন এবং বাংলাদেশের বিশেষ করে বাংলাদেশী বংশোদ্ভূতরা উদ্বুদ্ধরা লন্ডনে একটা শক্ত কমিউনিটিতে আছে এবং বাংলাদেশী বংশোদ্ভূত লন্ডন প্রবাসীদের বা ব্রিটিশ বাংলাদেশিদের বিশাল একটা অংশ রয়েছেন, যাদের যাদের ভোটে যে দলের পক্ষ বিপক্ষ বা জয় পরাজয় অনেক সময় নির্ভর করে এবং যাদের ভোটে পূর্ব বা ইস্ট লন্ডন সহ লন্ডনের একটা অংশে বাংলাদেশিরা ভোট দিয়ে রেজাল্টকেও পরিবর্তন করে দিতে পারে। সেরকম একটা বাংলাদেশী কমিউনিটিকে নিয়ে হঠাৎ করে স্টারমার কিভাবে লেবার প্রধান এই ঘোষণাটি দিলেন, এই ঘোষণাটার সাথে সাথে লেবারের সমর্থক এবং অন্যান্য সমর্থক এবং বাংলাদেশী কমিউনিটির লোকদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হলো এবং দেখা গেল যে ছাব্বিশ তারিখ অর্থাৎ ছাব্বিশ তারিখে যখন এই ডিবেটে বিবিসি টেলিভিশনে এই ডিবেটের আয়োজন করে এবং এই ডিবেটে যখন এই কথাটি লেবার ঘোষণা করলো, সাথে সাথে একটা প্রতিবাদের ঝড় উঠলো এবং লেবারের পূর্ব ইস্ট লন্ডনে, বিশেষ করে লন্ডনে ইস্ট লন্ডন সহ পুরো লন্ডনে লেবার পার্টি যেখানে জয় জয়কার, যেখানে তাদের ভোট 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 ব্যাংক বলে বলা যায়, সেখানে বাংলাদেশী কমিউনিটি নড়ে চড়ে বসছে। এবং আমরা আজকে বেশ কতজন বাংলাদেশী কমিউনিটির ভোটারের সাথে আলাপ করেছি, কথা বলেছি যে তারা এক বাক্যে বললো আমরা তো লেবারকেই ভোট দিই, কিন্তু এবার আমরা চিন্তা করব তিনি কেন স্পেশালি সারা ওয়ার্ল্ডের মানুষ লন্ডনে আছে, যাদের মধ্যে অনেকেই অবৈধ আছে, তিনি বলতে পারতেন যে সারা ওয়ার্ল্ডের যত অবৈধ যুক্তরাজ্য আছে আমরা নির্বাচনে জিতে তাদেরকে দেশে ফেরত পাঠাবো, কিন্তু সেটা না বলে তিনি স্পেসিফিক্যালি বাংলাদেশের কথা বলেছেন। এতে যারা বাংলাদেশ সরকার বিরোধী তারা মনে করছেন যে বাংলাদেশ সরকার যে চুক্তি করেছেন এতে লেবারের সমর্থন ছিল এবং লেবার পার্টি সেজন্য সকল অবৈধদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্যই এই কর্মসূচি গ্রহণ করেছেন। বাট এতে অ্যাকচুয়ালি হিতে বিপরীত হয়েছে এবং এটার সাথে সাথেই একজন লেবারের এক কনিষ্ঠ এক কাউন্সিলর সাবিনা আক্তার, আমি এখানে তার রিজাইন লেটারের ছবিটিও পোস্টারে দিয়ে দিয়েছি, তিনি স্ট্রেইট তিনি রিজাইন করলেন। তিনি বললেন আমি আপ মানে সবসময় যে লেবার পার্টির জন্য কাজ করে যাচ্ছি এবং এই ব্রিটিশ লেবার পার্টির জন্য আমার সকল কার্যক্রম এবং আমি কাউন্সিলর, কিন্তু আমার বাংলাদেশ, আমি বাংলাদেশী বংশোদ্ভূত, আমার বাংলাদেশকে এভাবে অপমান করে একটি মাত্র দেশের নাম উল্লেখ করে সেটা তাও বাংলাদেশের অবৈধদেরকে বিদেশে পাঠাবে বা বাংলাদেশে ফেরত পাঠাবে, যেখানে এখানে বহু দেশের অবৈধরা আছে, কিন্তু তিনি কেন এই ঘোষণাটি দিলেন? এই ঘোষণাটির শুধু তাই নয়, লেবার পার্টির অত্যন্ত জনপ্রিয় এমপি, পার্লামেন্ট মেম্বার রোশনারা আলী এটা প্রতিবাদ জানিয়েছেন এবং তিনি বলেছেন যে এটা ঠিক হয়নি, এইভাবে শুধু একটি দেশের কথা না বলে সবাইকে নিয়ে বললে ঠিক হতো, বাট একটি শুধু বাংলাদেশের অবৈধদেরকে নিয়ে কথা বলাতে তার দলের প্রধানের ভুল হয়েছে এবং তারা এটার জন্য ক্ষমা প্রার্থনা করেছেন। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে স্যার কিয়ার স্টারমার তিনিও দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলছেন যে আসলে বাংলাদেশিরা এই দেশে অনেক উন্নয়নের অংশীদার, এই দেশের রেমিটেন্সের অংশীদার, এই দেশে ব্যবসা বাণিজ্য উন্নয়নের অংশীদার। আসলে তিনি পরবর্তীতে যদিও ক্ষমা চেয়েছেন, তাতে কিন্তু সম্পূর্ণ যে ইউটার্ন হবে তা না হয়ে বাংলাদেশী কমিউনিটি অ্যাকচুয়ালি তাকে ধিক্কার জানাচ্ছেন এবং অনেকেই ভাবছেন, অনেকেই মনে করছেন যে এই বক্তব্যের প্রেক্ষিতে অনেক বাংলাদেশী এখন আর লেবারকে ভোট নাও দিতে পারে। প্রিয় দর্শক মন্ডলী, যুক্তরাজ্যের জাতীয় নির্বাচন নিয়ে এবং সর্বশেষ ডিবেটের বক্তব্য নিয়ে আমার আজকের আলোচনা এইখানেই শেষ। আবার অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আমি কবির আহমেদ বাহার বিদায় নিচ্ছি আপনাদের সবাই কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।